আজকে আমরা ত্রিকোণমিতির যে প্রমাণটা করব সেটা বলতে বলা যায় মোটামুটি সাদামাটা প্রমাণই বলা যেতে পারে, যে বিশেষ একটা বিষয় খেয়াল করলেই আমাদের আজকের প্রমাণটা কিন্তু হয়ে যাবে। তা এই প্রমাণটা করতে যে আমরা এখানে ব্যবহার করব হচ্ছে cos a plus b এর সূত্র। আমরা এখানে কি ব্যবহার করবো হলো cos a plus b এর সূত্র আর সম্পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা। এই ধারণাগুলো ব্যবহার করলে আমাদের কিন্তু আজকের প্রমাণটা হয়ে যাবে। তা প্রথমে আমরা দেখে নিচ্ছি যে cos a plus b সূত্রটা কি। Cos a plus b এটা সমান সমান হচ্ছে cos a into cos b minus sin a into sin b। এটা হচ্ছে cos a plus b এর সূত্র। আর আরেকটি যে ধারণা cos pi minus theta, cos হচ্ছে pi minus theta, এটা হচ্ছে কি কোন চতুর্ভাগ, অর্থাৎ এই যে কোণ পাই মাইনাস থিটা, যে কোণটার মান হচ্ছে পাই, অর্থাৎ এখানে পাই রেডিয়ান বোঝানো হচ্ছে। আর আমরা জানি পাই রেডিয়ানের মান হচ্ছে 180 ডিগ্রি। পাই হচ্ছে রেডিয়ান একক, পাই রেডিয়ান রেডিয়ান একক, আর এটাকে রেডিয়ান এককে যদি আমরা ডিগ্রিতে কনভার্ট করি তাহলে মান আসতেছে পাই রেডিয়ানের মান 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রির চেয়ে যে কোণটি কম সেই কোণের প্রান্তিক রশ্মিটা দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করবে। কোথায় করবে? দ্বিতীয় চতুর্ভাগে, দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করবে। আর দ্বিতীয় চতুর্ভাগে cos হচ্ছে ঋণাত্মক, তাহলে এখানে আমরা ঋণাত্মক সাইন ব্যবহার করব। আর এখানে 180, তাহলে 180 হচ্ছে 90 ডিগ্রির জোড় গুণিতক, আর 90 ডিগ্রির জোড় গুণিতক হলে cos অনুপাতের বা কোনো ত্রিকোণমিতিক অনুপাতেরই কোনো পরিবর্তন হয় না। যেহেতু জোড় গুণিতক তাই ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হলো না, তাই সেই ক্ষেত্রে এটা হবে মাইনাস cos theta. এই ধারণাগুলি আর মূলত আজকে আমরা ব্যবহার করব। আর এরপরে যে বিষয়গুলো আছে ট্যান থেটা বা কট থেটার যে ধারণা, কট থেটা হলো cos theta by sin theta, tan theta হলো sin theta by cos theta. এই যে যে ধারণাগুলো আমরা সবসময় হরহামেশাই ত্রিকোণমিতিক অনুপাতের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, এই ধারণাগুলো এখানে ব্যবহার করা হবে। তা এই ধারণাগুলোর সাহায্যে আজকে আমাদের প্রমাণটা আমরা করতে পারবো। তাহলে আমরা প্রমাণটা এখন শুরু করি।
এখন প্রমাণটা কি দেওয়া আছে? প্রমাণটা দেওয়া আছে a plus b plus c সমান পাই, অর্থাৎ ত্রিভুজের তিনটি কোণ ABC যাদের সমষ্টি পাই রেডিয়ান অর্থাৎ 180 ডিগ্রি, এবং cos a সমান হলো cos b into cos c। cos এর মানটা যদি cos b আর cos c এর গুণফলের সমান হয়, সেক্ষেত্রে প্রমাণ করতে হবে কি cot b into cot c সমান সমান 1/2, অর্থাৎ cot b into cot c এদের গুণফল হবে 1/2 অর্থাৎ হাফ। আচ্ছা, তাহলে এখন আমরা সমাধানটা শুরু করে দিই। এখানে দেওয়া আছে যে a plus b plus c সমান সমান পাই, এটা দেওয়া আছে, বা তাহলে a plus b, আচ্ছা এখানে একটা খেয়াল করি আমাদের সম্পর্কটা কি দেওয়া আছে, cos a সমান সমান cos b into cos c। তা সুতরাং আমরা b plus c সমান সমান এখানে লিখলাম পাই মাইনাস a। এটা আমরা কিভাবে নির্ধারণ করলাম যে আমরা এটাকে ডান পক্ষে নিব আর b এবং c কে বাম পক্ষে রাখবো। এটা কিন্তু নির্ধারণ করলাম আমরা এই বিষয়টা খেয়াল করে, এই যেখানকার বিষয়টা, এখানে cos b into cos c ধরে একটা সম্পর্ক দেওয়া আছে cos b into cos c, R cos b into cos c আমরা যদি এই ক্ষেত্রে b plus c রাখি এবং আমরা যদি cos সূত্রটা এখানে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমরা cos b into cos c পাবো। এই জন্য আমরা b এবং c কে বাম পক্ষে রাখলাম আর এটাকে ডান পক্ষে নিয়ে গেলাম। এখন আমরা উভয় পক্ষে cos নিব, আমরা কি করব, উভয় পক্ষে cos নিব। এখন cos a plus b এর সূত্রটা ব্যবহার করি, তাহলে হচ্ছে cos b into cos c minus sin b into sin c সমান। এখন cos পাই মাইনাসে আমরা যে এই যে আমরা কিছুক্ষণ আলোচনা করলাম যে ধারণা নিয়ে যে cos pi radian minus theta হয় মাইনাস cos theta, তাহলে এখানে হবে মাইনাস cos a, এখানে কি হচ্ছে মাইনাস cos a হচ্ছে, বা cos b into cos c minus sin b into sin c। এখন আমরা খেয়াল করি cos এর সমান কি দেওয়া আছে, cos b into cos c দেওয়া আছে, cos b into cos c। তাহলে আমরা cos a এর ক্ষেত্রে লিখতে পারি cos b into cos C, আমরা কিন্তু এটা লিখতে পারি, যেহেতু cos A সমান সমান দেওয়া আছে cos B into cos C। তারপরে আমরা যেটা করতে পারি, এই যে cos B into cos C আছে, আর এখানেও আছে cos B into cos C। সুতরাং আমরা এই যে minus cos B into cos C কে সাইড চেঞ্জ করে বাম পক্ষে নিয়ে আসি, তাহলে হয়ে যাচ্ছে cos B into cos C plus cos B into cos C, আর এই যে minus sin B into sin C কে ডান পক্ষে নিয়ে যাচ্ছি, তাহলে এটা হয়ে যাচ্ছে plus sin B into sin C। বা এখন যদি আমরা যোগ করতেছি, যোগ করলে হবে 2 cos B into cos C, আর এখানে হয়ে যাচ্ছে sin B into sin C। বা এখন আমরা খেয়াল করি আমাদের সম্পর্কটা কি আনতে হবে, cot B into cos C আনতে হবে, cot B into cos C। তাহলে এই যে আমাদের ডান পক্ষে আছে sin B into sin C, এটাকে যদি আমরা বাম পক্ষে নিয়ে আসি, আচ্ছা এখানে বোঝার সুবিধা থেকে আমরা একটা গুণন 1 ব্যবহার করি, তাহলে এখানে গুণ 1 ব্যবহার করা যাবে, মানে কোনো পরিবর্তন কিন্তু হবে না। আচ্ছা 1, তাহলে আমরা যদি ধরে নিচ্ছি যে এখন তাহলে এটা 1-এর সাথে গুণ আকারে আছে, এখন যদি বাম পক্ষে নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে ভাগ, আর এখানে 2 গুণ আছে, এটা যদি আমরা ডান পক্ষে নিয়ে যাই তাহলে হয়ে যাচ্ছে কিন্তু ভাগ। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে দেখি, এখানে হচ্ছে cos b into cos c by sin b into sin c সমান, আর এখানে 2, তাহলে এখানে হচ্ছে 1 বাই 2, 2 ভাগ হলো। অতএব এখন আমরা খেয়াল করি cos b by sin b, তাহলে আসবে কি cot b, এখানে আসবে cot b, R cos c by sin c তাহলে আসবে cos c, cos c, আর এখানে তো 1 বাই 2 আছে, তাহলে 1 বাই 2। আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেল, cot b into cot c সমান 1 বাই 2। এর প্রমাণটা খুব মজার একটা প্রমাণ বলা যেতে পারে, খুব সহজভাবে হয় যদি আমরা এই বিষয়গুলো খেয়াল করি। কি কি বিষয়? যেমন cos এর সমান দেওয়া আছে cos b into cos c, এটা খেয়াল করে কিন্তু আমরা নির্ধারণ করলাম এই যে দ্বিতীয় লাইনের কাজটা। এই বিষয়গুলো আমরা খেয়াল যদি করতে পারি তাহলে কিন্তু অঙ্কটা সহজ, আর যদি এই বিষয়টা আমরা খেয়াল না করি তাহলে কিন্তু অঙ্কটা মানে মিলানো বা প্রমাণ করা কিন্তু বেশ জটিল বা ঝামেলাপূর্ণ।
কিন্তু এই বিষয়গুলো খেয়াল করলে কিন্তু প্রমাণটা আবার খুবই সহজ হয়ে যায়। যেমন এখানে আমরা খেয়াল করি, আমরা কিন্তু চাইলে কি করতে পারতাম, এই সিটাকে পাশে নিতে পারতাম, তাহলে পাই মাইনাস সি হতো আর এখানে এ প্লাস বি থাকতো। তাই যদি করতাম এবং আমরা যদি কস অনুপাত নিতাম তাহলে কিন্তু cos A into cos B পেতাম, cos B into cos C কিন্তু পেতাম না। এই বিষয়টা খেয়াল করে আমরা কি করলাম, বি প্লাস সিটাকে বাম পক্ষে রাখলাম আর এটাকে ডান পক্ষে নিয়ে গেলাম। এই হচ্ছে ব্যাপার। আর যেহেতু এখানে cos B cos C আছে, এই জন্য উভয় পক্ষে আমরা cos নিলাম। নেওয়ার পর cos সূত্রটা এখানে আমরা ব্যবহার করলাম। এখানে কিন্তু আমরা আরেকটি বিষয় খেয়াল করলাম, এখানে চাইলে কিন্তু আমরা cos B এবং cos C এর পরিবর্তে cos A নিতে পারতাম, তাতেও হয়তো প্রমাণটা হতো, কিন্তু প্রমাণটা ধাপ বা ম্যাথটা জটিলতা বৃদ্ধি পেত, মানে হিসাবে জটিলতা বৃদ্ধি পেত। আমরা এই ক্ষেত্রে আমরা কিন্তু মান বসাইলাম না, চাইলে কিন্তু cos B into cos C ক্ষেত্রে cos C এখানে বসাতে পারতাম। সেটা না করে আমরা কি করলাম, এই cos এর ক্ষেত্রে আমরা cos B into cos C লিখলাম। তাহলে ব্যাপারটা এটা লেখাতে কিন্তু আমাদের প্রমাণটা আরো বেশি সহজ হয়ে গেল। আমরা সাইড চেঞ্জ করলাম, আমাদের সম্পর্ক চলে আসলো। তারপরে যে সমীকরণের যে বিষয়গুলো গুণ থাকলে ভাগ হয়, এই ধারণাগুলো ব্যবহার করার মাত্র আমাদের কিন্তু প্রমাণটা খুব সহজভাবে হয়ে গেল। তাহলে ত্রিকোণমিতির প্রমাণের যে মূল বিষয়টা সেটা হচ্ছে প্রমাণ কি চায় সেই বিষয়টা খেয়াল করে হিসাব এবং সূত্রগুলো অ্যাপ্লাই করতে হয়। আমরা যদি সবসময় যে ঠিক সূত্র অ্যাপ্লাই করলেই ত্রিকোণমিতির প্রমাণ করা যাবে বা খুব সহজ হবে, বিষয়টা কিন্তু এমন নয়। এখানে ঠিক বলা হবে সেটাকেই যেটা ব্যবহার করলে আমরা প্রমাণটা সহজেই করতে পারবো। না হলে অনেক ক্ষেত্রে কি হয়, ঠিক সূত্র ব্যবহার করব কিন্তু ত্রিকোণমিতির প্রমাণগুলো কিন্তু হবে না, যদি না আমরা খেয়াল করি মানগুলো কিভাবে দেওয়া আছে সেটা এবং কি প্রমাণ করতে হবে ওই বিষয়টি। তাহলে আজকে আমরা প্রমাণটা করে ফেললাম, এই পর্যন্তই। ধন্যবাদ তোমাদের সবাইকে।